ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একশো নিরানব্বই টাকা প্লাস তিনশো পঞ্চাশ টাকায় কিছু ওয়ান পিস দেখাবো। পুরো স্টক ক্লিয়ারেন্স একটা অফার কিন্তু এখানে হচ্ছে একদম, মানে আপনারা কিন্তু আজকে পুরো ওয়ান পিসের মেলা পাচ্ছেন জাহানারা ফ্যাশন হাউস থেকে।
এগুলো তিনশো পঞ্চাশ টাকা, এগুলো তিনশো পঞ্চাশ টাকা,
এক ভিডিওতে মানে হিউজ কালেকশন থাকবে। ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন আর এগুলো প্রাইসটা আমাদের বলে দেন।
একশো নিরানব্বই টাকা করে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার এটা nayra থাকবে। আসলে এগুলো কিন্তু একশো নিরানব্বই টাকা অনুযায়ী কিন্তু বেটার কোয়ালিটি পাচ্ছেন। বডি হবে চল্লিশ বিয়াল্লিশ আর লং হবে বিয়াল্লিশ, তাই না?
জি জি, লং বিয়াল্লিশ, সব ফ্রি সাইজ,
এগুলো ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন থাকবে, কালার আছে অনেকগুলো।
এগুলো ফ্রি সাইজ।
আচ্ছা এটা হচ্ছে ব্লু কালার। ভিউয়ার দেখতেই পাচ্ছেন একদমই ভাইরাল একটা গাউনের কালেকশন কিন্তু এখানে হচ্ছে ফিতা আছে, আপনারা চাইলে কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
এগুলো হচ্ছে অ্যাডজাস্ট করে নিতে
এটা চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত আপনারা পড়তে পারবেন।
একশো নিরানব্বই
ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন থাকবে, যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন।
হোলসেল পেয়ে যাবেন।
আচ্ছা এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্লুর সাথে ম্যাজেন্ডার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা মেরুনের সাথে ব্ল্যাক কম্বিনেশন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের সাথে চমৎকার একটা ডিজাইন, এখানে কিন্তু স্মোকি করা আছে, বল প্রিন্টের ভিতর থাকবে। প্রাইস একশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, এটা একশো নিরানব্বই টাকা।
আচ্ছা এটাও কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা পাচ্ছেন, একদম একশো নিরানব্বই টাকার সুপার ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
স্মোকিং কালার
এটা হচ্ছে পেস্ট কালার থাকবে, এটা হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন। আসলে কম্বিনেশনগুলো কিন্তু চমৎকার। এটা দেখেন এটা হচ্ছে nayra কাট, আর এটা কিন্তু চমৎকার এটা nayra, ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। আর এগুলো একশো নিরানব্বই টাকা আসলে কেউ বিশ্বাসই করবে না আসলে এগুলো যে একশো নিরানব্বই টাকা। সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এটা দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে চমৎকার একটা ডিজাইন, এখানে সম্পূর্ণ সিকোয়েন্স করা আছে, কালার আছে।
সেকেন্ড সাইজ, এটা একশো নিরানব্বই টাকা,
এটা দেখেন এটাও হচ্ছে মেরুন কালার, এটাও একশো নিরানব্বই টাকা। আচ্ছা এটা হচ্ছে ফ্রুজা কালার, এটা অ্যাশ কালার, আর এটা হচ্ছে ইয়েলো কালার। কালার কম্বিনেশনগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে সি গ্রিন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর করে এখানে আমরা এই কাজ করা হবে। এটা nayra কাট, এটা ফ্যাব্রিক্স লিনেন কটন থাকবে, একশো নিরানব্বই টাকা।
এটা একশো নিরানব্বই টাকা। এগুলো সব একশো নিরানব্বই টাকা।
আজকে যা দেখাবো সবই কিন্তু ধামাকা অফারে পাচ্ছেন।
লাস্টে কিছু লাস্টে কিছু থাকবে তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা মানে এখন পর্যন্ত যা দেখাচ্ছি সবই একশো নিরানব্বই করে।
সব একশো নিরানব্বই।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেলে থাকবে। ওকে, যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসতে পারেন জাহানারা ফ্যাশন হাউসে। ভাইদের কিন্তু হিউজ কালেকশন আছে, একদমই হচ্ছে রিজনেবল প্রাইজে কিন্তু তারা বিক্রি করে থাকে। এটা দেখেন এটা হচ্ছে রানী গোলাপি কালার,
আমরা এগুলো প্রস্তুত কর
এটা হচ্ছে ইয়েলো কালার। আর ভাইরা নিজেরা তৈরি করে নিজেরাই কিন্তু বিক্রি করে থাকে। এটা হচ্ছে জাম কালার, প্রাইস সেম একশো নিরানব্বই।
একশো নিরানব্বই টাকা।
আচ্ছা একশো নিরানব্বই প্রোডাক্ট মানে দেখানো শুরু করলে আর শেষ হবে না, এত এত কালেকশন। এটাও nayra কাট, ম্যাক্সিমামই nayra কাট, তাই না?
জি জি,
আচ্ছা ভিউয়ার্স, ভাইদের কিন্তু বেশিরভাগ প্রোডাক্টই হচ্ছে nayra কাটের ভিতরে আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। ওকে, এটা দেখেন ব্লু কালার, এটা রানী গোলাপি কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে জাম কালার, এটা ব্ল্যাক কালার থাকবে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে কলকা ডিজাইনের ভিতরে আছে, এটা কামিজ প্যাটার্নে থাকবে, প্রাইস সেম একশো নিরানব্বই।
একশো নিরানব্বই টাকা এগুলো।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু nayra কাট,
তিন পিস নিলে হোলসেলে।
যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেলে পাবেন। আর যেহেতু এগুলোর প্রাইস একদমই কম, তো মিনিমাম দেখা যায় তিন থেকে পাঁচ পিস নিলে আপনাদের কিন্তু সেমই ভাড়া আসবে, তাই না?
জি, সেম প্রোডাক্ট। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা দেখেন ব্ল্যাকের ভিতরে, এটা অ্যাশ কালার, কালার কম্বিনেশনগুলো কিন্তু সবগুলোই মাশাআল্লাহ।
এই আরেকটা নিউ আসছে, এটা নিউ।
এটা আরেকটা ডিজাইন, এটার প্রিন্টটা একদমই নতুন, দেখতেই পাচ্ছেন গলাটা কাজ করে, এটাও একশো নিরানব্বই।
হ্যাঁ, এটা একশো নিরানব্বই, নিউ।
আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, এটা মেরুন কালার, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু দেখা যায় যে প্রায় আট থেকে দশটা কালার সেটিং থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা ফ্রুজা কালার, এটা দেখেন ভিউয়ার্স ম্যাজেন্ডার কালার, এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্টের ভিতরে নাইস একটা কিন্তু কালার প্রিন্ট, এটা হোয়াইট কালার প্রিন্ট, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার। ভিউয়ার্স, কালার ডিজাইনগুলো কিন্তু সবগুলোই সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই, মানে একশো নিরানব্বই টাকা অনুযায়ী কিন্তু কোয়ালিটি বেটার পাচ্ছেন।
একশো নিরানব্বই টাকা।
আবারও বলছি, এটা দেখেন বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, সবগুলোই কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম আপনারা পড়তে পারবেন।
চল্লিশ বিয়াল্লিশ।
প্রাইস সেম থাকবে একশো নিরানব্বই। ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, পুরো ভিডিওটি দেখবেন, কারণ একটা ভিডিওর ভিতরে আজকে আমরা কিন্তু প্রচুর কালেকশন দেখাচ্ছি।
লাস্টে গিয়ে তিনশো পঞ্চাশ টাকা দেখাবো।
আর লাস্টে কিছু তিনশো পঞ্চাশের ওয়ান পিস দেখাবো। এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার, এটা কিন্তু ল্যাভেন্ডার কালারের ভিতর পাচ্ছেন। এটা দেখেন কামিজ প্যাটার্নে থাকবে, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এটা হচ্ছে কাফতান।
কাপ্তান গরমে
আচ্ছা, কাফতানগুলো কিন্তু গরমের আরাম, এগুলো কিন্তু আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই।
একশো নিরানব্বই টাকা কাপ্তান।
আচ্ছা, মাত্র একশো নিরানব্বই টাকায় মানে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র জাহানারা ফ্যাশন হাউসে। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে কাঁচা হলুদ, এটা অ্যাশ কালার, এটা হোয়াইটের ভিতর থাকবে, খুব সুন্দর কালার প্রিন্ট। এটা বটল গ্রিন, এটা হচ্ছে জাম কালার, এটা দেখেন, এটা রানী গোলাপি, আর এটা হচ্ছে ফিরোজা কালার।
একশো পঞ্চাশ টাকা ঢাকা যাবে এখন। লাস্ট ওয়ান, হ্যাঁ
এটা ছিল লাস্ট অন একশো নিরানব্বই। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো তিনশো পঞ্চাশের সুপার ধামাকা কিছু ওয়ান পিস nayra.
তিনশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন।
এগুলো বড়দের
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার আছে চারটা কালার।
চুয়াল্লিশ, চারটে কালার আছে।
আচ্ছা, এগুলো কিন্তু একদম লং, নিচে কিন্তু কুচি করাও আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো সব জায়গায় সাড়ে চারশো পাঁচশো করেও কিন্তু সেল করে। আপনারা শুধুমাত্র ভাইয়ের কাছে পাচ্ছেন তিনশো পঞ্চাশ করে। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে জর্জেটের ভিতরে গলায় কাজ করা, প্যানেলেও কাজ করা আছে।
জি, এটা তিনশো পঞ্চাশ টাকা।
এটা খাদি কটনে থাকবে তিনশো পঞ্চাশ। এগুলো একটা করেই কালার সেটিং আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এক পিস করেই আছে, এই জন্য এত কমে দিয়ে দিচ্ছে। এটাও তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো এক পিস করে আছে এগুলো।
আচ্ছা, এটা দেখেন, এগুলো এক পিস করেই আছে, যে আগে নেবেন সে আগে পাবেন। এই যে এটা আবার পাঁচশো পঞ্চাশে, এটা nayra তিনশো পঞ্চাশ থাকবে।
এগুলো তিনশো পঞ্চাশ টাকা এখন।
এটা দেখেন, এটা আর একটা কালার। এগুলো কিন্তু হচ্ছে প্রেগনেন্সিতে যারা পড়তে চান তারাও কিন্তু পড়তে পারবেন।
লাস্ট ওয়ান শেষ।
এটা ছিল লাস্ট অন। তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন জানা ফ্যাশন হাউসে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।